ভিতরে ঢুকবো কিভাবে সিয়াম? ও পেরেছি। কতগুলো লাগিয়েছো সিয়াম? এই যে এই জমি সব লাগানো হয়ে গেছে ঘাস?
না, এটুকুই লাগাবো।
এই যে লাইন কেটে কেটে পুঁতে দিচ্ছ না এই পাশেও?
হ্যাঁ, সব বই মনে করেন তিন করেছে।
যাই মানু, যে এইগুলো ওই গর্তে পুঁতে দেবে। এগুলো হচ্ছে ঘাসের কাটিং। এটা কি ঘাস জানো? গুয়েতেমালা না অজানা হাইব্রিড? এটা মনে হয় গুয়েতেমালা ঘাস। যাই মা, এটা মনে হয় টিয়া পাখির বাচ্চা। এই যে যে ঘাসের শীষগুলো নিয়ে যাচ্ছে। প্যারট মাম্মা, আমরা চুপি চুপি দেখি। এই দেখো প্যারটটা কি করছে। এই যে এই ঘাসের শীষ সব নিয়ে যাচ্ছে।
টিয়া পাখিতে সব নিয়ে যাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এই ডালে বসে খেয়ে ফেলছে। কত আম ধরেছে দেখেছো জাইমানুর? সিয়াম, গরুর ঘাস কি এখন দিবা নাকি একটু পরে দিবা? তোমার একটু লাগতো আমার, বুঝছো, তাইতে বলতেছিলাম।
কটা গায়ে আবার ঘাস কাটতে
একটু তাড়াতাড়ি আসো, বুঝছো?
বাড়ি
হয়।
পেঁয়াজ হবে।
হুম হুম
কৌটো দিবানি।
দিবা নে?
তোর নিয়ে কাজ সারি।
আচ্ছা।